গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার। ঘুম থেকে উঠে নিজের ঘরের কাজকর্ম সেরে সোজা তিনতলার ছাদে চলে এসেছি। তিনতলার ছাদের উপরে যে শুকনো জামা কাপড়গুলো আছে সেগুলো আগে তুলে রেখে দিলাম। তো আজকে একটা বিরাট বড় রাজকার্য নিয়ে বসেছি, দুটো কম্বল কাচতে হবে। এই কম্বলগুলো একটু পাতলা টাইপের কম্বল, একটা কম্বল একটু বেশি পাতলা, আরেকটা কম্বল একটু ভারী। তো সেই জন্য এগুলো আমি নিজে হাতেই কেচে নেই। এই পাতলা কম্বলগুলো আমার কাচতে সেরকম একটা অসুবিধা হয় না, তো ওই জন্য এগুলো আর আমি লন্ড্রিতে দেই না। তো পাশের দোকান থেকে একটা সার্ফের প্যাকেট নিয়ে এসেছি, সার্ফ ফুরিয়ে গেছে, একটা আবার নতুন প্যাকেট নিয়ে আসলাম। তিনটে বিছনা চাদরও কাচতে হবে, তো সেগুলো আগে ভিজিয়ে রাখবো, তারপরে কম্বলগুলো কাচবো। কম্বলগুলো কিন্তু সার্ফের জলে কাচবো না, ওগুলো ইজি দিয়ে কাচবো। তো দেখো সার্ফের মধ্যে বিছানা চাদর তিনটে ভেজানো হয়ে গেল। এবার আমি ওই জলের মধ্যে ইজি দিয়ে কম্বলগুলো ভিজিয়ে রাখবো। এই কম্বলগুলো আমি লন্ড্রিতে দিতেই পারতাম, কিন্তু এই পাতলা পাতলা কম্বলগুলো কাচার জন্য লন্ড্রি থেকে যে পরিমাণে টাকা চায়, আমার মনে হয় সেই টাকা দিয়ে নতুন আরেকটা কম্বল কেনা যায়। ওই জন্য এগুলো আমি লন্ড্রিতে আর দেই না, নিজের হাতেই কেচে রাখি। আর বড় কম্বলগুলোর জন্য লন্ড্রি ঠিক আছে, বড় কম্বলের জন্য লন্ড্রি থেকে যে পরিমাণে টাকা চায় সেটা ঠিক আছে, কিন্তু এই পাতলা পাতলা কম্বলের জন্য অত টাকা দিতে আমার গায়ে লাগে। কম্বলের মধ্যে তো কখনো সার্ফ দিতে নেই, কম্বল সবসময় ইজি বা শ্যাম্পু দিয়ে কাচতে হয়। আমি যখন প্রথমবার কম্বল ধোয়া কাচা করেছিলাম সেই সময় জানো তো বোকার মতো সার্ফের জলে ভিজিয়েছিলাম। আমি কিন্তু জানতাম যে ইজি বা শ্যাম্পু দিয়ে কাচতে হয়, কিন্তু কি মনে করে যেন সার্ফের জল দিয়ে কাচলাম। আমি ভাবলাম যে ওই সার্ফের জল দিয়ে কাচলেও হবে, কিন্তু সার্ফের জল দিয়ে কাচার পর দেখি সেই কম্বলটা কীরকম হয়ে গেছে, কেমন যেন শক্ত টাইপের হয়ে গেছে, কম্বলের সফটনেসটা একদম নষ্ট হয়ে গেল। তো তারপর থেকে আর ভুলেও আমি কম্বলের মধ্যে সার্ফ দিই না। কম্বল আর হলো গিয়ে শীতের যেসব পোশাক থাকে, ভালো ভালো সোয়েটার, চাদর, ওর মধ্যে আমি কখনো সার্ফ দিই না। কালো কম্বলটা তো একটু ভারী, তো ওটা জলে পড়ার পর আরও বেশি ভারী হয়ে গেছে, সেই জন্য নাড়তে চাড়তে পারছিলাম না, ওটা কাচতে একটু অসুবিধা হয়েছে।
গলা থেকে এখন আর স্বর বেরোচ্ছে না। দুটো কম্বল কেচে আমার কোমরটা ব্যাকাই হয়ে গেল। দুটো কম্বল আর তিনটে বিছানার চাদর। বিছানা চাদরগুলো কাচতে অত অসুবিধা হয়নি।
কম্বল কাচতেই তো কষ্ট বেশি, আর এগুলো জলে পড়লে নাড়াচাড়া করা যায় না। আমি ওই জন্যই পাঁচিলের উপরে রেখে দিয়েছি। ভারী তো এখন কম্বলগুলো, ওর মধ্যে জল রয়েছে, ওই জন্য দড়িতে মেলিনি। ওখানটায় রোদ পড়ে পাঁচিলের উপরে, তো কিছুটা শুকিয়ে থাকবে। তারপরে আমি ওই বিকেলের দিকে এসে কম্বলগুলো দড়িতে মেলে দেবো। 8:30 বাজে, আমি তো মনে করেছি 9টা মনে হয় বাজে, খুব বেশি একটা বাজেনি, 8:30 বাজে। রোদের যা তাপ, বাইরের দিকে তাকালে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে। এবার স্নান করতে যাব। তো আমার যা এসেছিলো, আমার বরের সাথে দেখি বাইকে করে আমার যা এসছে। তো আমার বর এসে ওইখানটায় দাঁড়িয়েছে গেটের ওখানে, আমি তো তিনতলার উপরে। তো আমার যাকে দেখে আমি ভালো করে চিনতে পারিনি, ওর পেছন দিকটা দেখলাম। তো আমি বলি সকালবেলা আমার বর কাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কোন মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো সজনের ডাঁটা দিয়ে গেল। সজনের ডাঁটা হলো গিয়ে আবার আমার জায়েদের পাশের বাড়ির সজনের ডাঁটা, জায়েদের বাড়ির সজনের ডাঁটা না, তো সেই পাশের বাড়ির সজনের ডাঁটা দিয়ে গেল। এবার উপরের বাথরুম, তারপর নিচের বাথরুম, এগুলো একটু জল দিয়ে ওই ব্লিচিং পাউডার দিয়ে ধুয়ে দিতে হবে। ডিপ ক্লিন করব না, ওই ফ্লোরটা একটু ই হয়ে রয়েছে তো সেই জন্য একটু ব্লিচিং পাউডার ছড়িয়ে ওই কি বলে ওইটারে কি বলে, উইপার না কি যেন একটা বলে, ওটা দিয়ে ভালো করে একটু ধুয়ে ঠুয়ে দেবো জল দিয়ে। তারপরে স্নান করব, মাথায় শ্যাম্পু করব। মাথায় শ্যাম্পু করে ঠাকুর ঘরে যাব। কথাও বলতে পারছি না ঠিক করে, হাঁপাচ্ছি শুধু। না এখন আর কথা বলবো না, কাজ করে গিয়ে। হ্যাঁ, নিচ থেকে যা যা নিয়ে এসছে সেগুলো সব নিয়ে যাই। সার্ফের কৌটো, এই সার্ফের কৌটো তো না, সার্ফের প্যাকেট। যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিয়ে যাই। ওই দেখো, এটা তো হলো গিয়ে আমাদের এই পাশের দোকানদারের বাড়ি। তো ওনার বাড়ির এই যে লাউ শাক দেখতে পাচ্ছ, আর ওই দেখো টিনের চালে একটা কত বড় লাউ হয়েছে। আমি তো দেখে অবাক, লাউটা কত বড় হয়েছে, প্রায় ধরো 1.5 হাত মতো লম্বা। তোমরা ভিডিওতে বুঝতে পারছো কি না জানি না, ওই দেখতে পাচ্ছ ওই যে শাকের পেছনে অনেক বড় লাউটা। কিন্তু এই গাছে নাকি লাউ ভালো হয় না, মানে পোকা হয়ে যায়, ওর মধ্যে পোকা আছে কিনা বলতে পারবো না। ওই দেখো কত বড় লাউটা দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে জুম করে দেখালাম। আমার খুব ভালো লাগে এইভাবে এই যে এরকম লাউ শাকের মাচা, এগুলো দেখতে কি ভালো লাগে। আমার বাড়িতেও আশা করি এরপর হবে, কুমড়ো শাক হবে।
স্নান করে এসে রাধা মাধবের পুজোটা দিলাম। কারেন্ট নেই জানো তো, সেই জন্য মোটরে জলও তুলতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি কারেন্ট নেই, কারেন্ট অফ, তো ওই জন্য মোটরে জলও তুলতে পারিনি। আমি তো কতগুলো কাজ করলাম, কতগুলো কাঁচা ধোয়া করলাম বলো তো। তারপরে এই দুটো বাথরুম পরিষ্কার করলাম। তোমাদেরকে বলেছিলাম যে বাথরুম দুটো হালকাভাবে পরিষ্কার করে নেব, কিন্তু আমি পুরো একদম ডিপ ক্লিন করে দিয়েছি। এক সপ্তাহের মধ্যে আর বাথরুমে হাত দিতে হবে না।
তারপরে এই যে শ্যাম্পু ট্যাম্পু করলাম। আমি তো এইসব কাজ করছি বাথরুমে, আর শুধু ভাবছি যে জল তো এক্ষুনি শেষ হয়ে যাবে, জল সত্যি এক্ষুনি শেষ হয়ে যাবে, অল্প অল্প জল পড়ছে। ওই বাড়ির কলে জল রয়েছে, রাতের বেলা ওই বাড়ির কলে মোটরে জল তোলা হয়েছিল, কিন্তু আমাদের বাড়ির মোটরে জল তোলা হয়নি। মাঝখানে একবার কারেন্ট এসেছিলো একটু আগে, আমি যখন ঠাকুর ঘরে ছিলাম, তো আমি ভাবলাম যে কারেন্ট সবেমাত্র আসলো তো, তো আমি এই ঠাকুর পুজোটা দিয়ে তারপরে মোটর চালিয়ে দেবো, কারণ সাথে সাথে যদি আবার মোটরের সুইচ দিই তাহলে না আবার ওই কী বলে ওগুলোকে ফিউজ কেটে যায়, সেই জন্য আমি একটু ওয়েট করছিলাম। এর মধ্যে দেখি আবার সেই কারেন্ট অফ হয়ে গেল। গরমের দিন চলে এসছে তো, কারেন্ট এখন এরকম জ্বালাবে, রাতের বেলার দিকেই জল তুলে রাখতে হবে। তাও তো বলো আমি সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি, জল কিন্তু অল্প অল্প করে পড়ছে। ভাগ্য ভালো আমার হাতের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, এবার রান্না করতে হবে, রান্নার কাজটা হয়নি।
এখন ছাতু খাবো, ছাতুটা বানিয়ে নিলাম, শুধু এক চিমটি লবণ দেওয়া আছে, আর কিচ্ছু এর মধ্যে দেওয়া নেই। খেতে একটু ভালো লাগে না। কৃপা স্যান্ডউইচ বানিয়ে নিল, এই যে এই ব্রেডগুলো, এই কোয়ার্টার ব্রেডের স্যান্ডউইচ করে নিয়েছে। প্রেশার কুকারে বিট গাজর সেদ্ধ দিয়েছে, বিট গাজর কেমন শক্ত শক্ত না, ওই জন্য ওই বিট সেদ্ধ দিলাম, ওটা মাখা করব। বিট সেদ্ধ করে চিংড়ি মাছ দিয়ে, না মাখা না, ভর্তা করব, বিট ভর্তা।
ওটা মনে হয় হয়ে গেছে, প্রেশার কুকারটা বন্ধ করে দিই, ভাতও বসিয়ে দিয়েছে। বিট ভর্তা করব, বিট ভর্তা, বিট মাখা না, ভুল বলেছে। চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছ দিয়ে করব। তা এখন এই ছাতুটা খাই, তারপরে বাইরে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো।
ছাতুটা খেতে একটু ভালো লাগছে না, শুধু একটু লবণ দিয়ে খাচ্ছি তো। চিনি ছাড়া চা খেতে পারি, কিন্তু চিনি ছাড়া ছাতু খেতে ভালো লাগে না। এর মধ্যে না একটু পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিলে ভালো হতো। আলস্য করে আর এর মধ্যে কিছু দিলাম না। ছাতুটা যখন খাচ্ছিলাম সেই সময় মনে হচ্ছিল ব্রেড অমলেট খেলেই ভালো হতো। তো দেখো বাইরে চলে এসেছি জামা কাপড় নিয়ে, অল্প কয়েকটাই জামা কাপড়, এগুলো তো সব নিচের বাথরুমে কাচা ধোয়া করলাম। উপরে যেগুলো কাচা ধোয়া করেছি সেগুলো তিনতলায় মেলে দিলাম, আর নিচের বাথরুমে যেগুলো কাচা ধোয়া করলাম সেগুলো এই উঠোনের দড়িতে মেলে রাখলাম। এগুলো নিয়ে আর আমার ছাদে যেতে ইচ্ছে করছিল না। একবার ভাবছিলাম দোতলার ছাদে গিয়ে মেলে রাখবো, তারপর আবার ভাবলাম এখানেই মেলে রাখি, কারণ এখন রোদের যা তাপ, মনে হয় যেন ঘরে যদি জামা কাপড় মেলে রাখি তাহলেও শুকিয়ে যাবে। এবার সবজিপাতি সব কেটে নিচ্ছি। রাতের বেলা তো কেউ সেরকম কিছু খায় না, আমার হাজব্যান্ড মিউসলি খায় বেশিরভাগ সময়। তারপরে কৃপা তো বিকেলে টিফিন করলে আর রাতের বেলা খেতে চায় না।
রান্না কমপ্লিট, তোমাদেরকে একটু দেখিয়ে দেই। এটা হলো বিট বাটা, ট্যাংরা মাছ, পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, ডাল, আর এই হলো এই যে মিষ্টি কুমড়ো, গাজর, সজনে ডাঁটা, একটা আলু দিয়েছে, এই দিয়ে সবজি। কৃপা পরে এসে স্যালাডটা করে নেবে, ব্যাস হয়ে গেল আজকের দুপুরের মতো রান্না। রাতে কিছু একটা না, রাতে কিছু করতে হবে না, যা রান্না করেছি তাই দিয়েই হয়ে যাবে। আমি তো মনে করেছিলাম যে রাতেও মনে হয় কিছু একটা করতে হবে, আর রাতে তো সেইভাবে কেউ কিছু খায়ও না। বাসনগুলো সব ধুয়ে রাখলাম, বড় কড়াইটা ভেজানো রয়েছে, ওটা গরম, ওটা আমি পরে ধোবো। গ্যাস ওভেন এগুলো সব পরিষ্কার হয়ে গেছে।
বড় মুখের।
এটা কি দিয়ে বানিয়েছিস? এটা মোহিত।
ক্যাম্প।
হ্যাঁ,
ক্যাম্প। এগুলো তো পুদিনা পাতা ফাতা দেয়, কিন্তু কিছু তো নেই। আমরা শুধু ক্যাম্পা ক্যাম্পা আর লেবু দিয়ে বানিয়েছি।
পুদিনা পাতা ওই তোর জেঠির বাড়িতে আছে,
জলজিরাও ছিল না কাকুর দোকানে, জলজিরা দেয়, বিট নুন ইয়ে,
সেখান থেকে আনতে হবে। আমার জন্য ডিম টোস্ট করতে বললাম কৃপাকে একটা, আমার খিদে পেয়ে গেছে, ছাতুতে পেট ভরেনি।
আর সব বেরিয়ে যাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন 6:15 বাজে। তা আজকেও আমি দুপুরবেলাতে ঘুমিয়েছিলাম, ভিডিওটা আপলোড করে দিয়ে 3টের সময় ভাত খেয়ে উপরের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লাম। অর্জুনের সাথে কথা বলছিলাম, কৃপা তো ঘুমিয়ে পড়েছে, তারপর অর্জুনের সাথে কথা বলছিলাম, কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লাম। আর মোবাইলটাতে চার্জ ছিল না, মোবাইলটা চার্জে বসানো ছিল, আমি কোনো ভিডিও দেখতে পাচ্ছিলাম না, তো কোনো কাজকর্ম ছিল না, সেই জন্য ঘুমিয়েই পড়েছি দুপুরবেলাতে। তারপরে এই উঠে সন্ধেবাতি দেয়া, জামা কাপড় তোলা, বাইরে যে জামা কাপড়গুলো মেলেছিলাম সেগুলো নিয়ে আসলাম। তারপরে এঁঠো বাসন মাজা, ওই অর্জুনকে ইপ্পি করে দিলাম। আজকে একটা টিফিন বানানোর কথা ছিল, তো আজকে বুধবার তো ধোসা আসবে, ওই ধোসাওয়ালা এসে ধোসা দিয়ে যাবে। তো সে কেন কি হয়েছে?
ছিল এটা একটা ছিঁড়ে গেছে।
ওর বাবার চার্জার নিচ্ছে, কৃপা উপর থেকে দিল, অর্জুন এখন ওর বাবার সাথে পড়তে যাচ্ছে। নতুন ব্যাগ এখন নেবে না, নতুন ব্যাগ ঘুরতে যাবে যখন সেই সময় নেবে। তোমাদেরকে তো বলেছিলাম অর্জুনের রেজাল্ট আগের বারে থেকে ভালো হয়েছে, এবার সেই জন্য না ম্যাম ওকে আরও বেশি প্রেশার দিচ্ছে। পরশুদিন অর্জুনকে খুব স্ট্রিক্টলি বলে দিয়েছে ঠিকঠাক মতো পড়াশোনা করতে হবে, মানে ম্যামরা যেসব বলে থাকে সেই সমস্ত কথা ওকে বলেছে। এবার ছেলে না ভয় পেয়ে গেছে, ছেলে এবার বাড়িতে এসে কৃপাকে বলছে কি, দিদিভাই আমার না ম্যামকে খুব ভয় লাগছে, ম্যামকে আগে এত ভয় লাগতো না, কিন্তু ম্যাম এখন যেইভাবে আমার সাথে কথা বলছে আমার খুব ভয় লাগছে, আর খুব পড়াশোনার জন্য চাপ দিচ্ছে। এখন আমি ভাবছি যে ম্যামকে গিয়ে বলবো যে অর্জুনকে যেন এত চাপ না দেয় সেটা বলবো, নাকি যেভাবে পড়াচ্ছে সেইভাবেই থাকবে, বুঝতে পারছি না আমি। অর্জুন তো একটু বড়ও হয়েছে, ক্লাস 5, এবার পড়াশোনায় তো একটু চাপ থাকবেই, কিন্তু ছেলে আবার ওদিকে ভয়ও পাচ্ছে। দেখি যদি ওর অসুবিধা হয়, ও যদি ভয় পায়, তাহলে ম্যামকে বলবো যে ও যেভাবে পড়াশোনা করছে সেইভাবেই করতে দাও। আমি চাই না অর্জুন মনে ভয় নিয়ে বা চাপ নিয়ে পড়াশোনা করুক, সেটা আমি চাই না। ও হাসতে খেলতে যেটুকু পড়াশোনা করে তাতেই আমি খুশি। গ্রিন টি আর দুটো বিস্কুট নিয়ে বসলাম, গ্রিন টি আরও আছে, অনেকটা হয়েছে গ্রিন টি।
এটুকু শেষ হবে, তারপর আবার ওইটুকু ঢেলে নিয়ে আসবো। মগে ধরেনি এতটা। ধোসা আর দই বড়া, ধোসা দই বড়াটা খুব ভালো বানায়। সেদিন আমার বোনেরা এসেছিল, বোনেরাও বলছিল যে ধোসা আর দই বড়াটা খেতে খুব ভালো। ওরা বলে কি প্রতিদিন আসলে ভালো হতো।
আজকে আবার আমার হাজব্যান্ডের ব্লাড নিতে এসেছিল, আজকে অন্য আরেকজন এসছে, তো সে এসে আজকে ঠিকঠাক মতো ব্লাড নিয়ে গেছে। তো দেখো সব জিনিসপত্র এখানে ছড়ানো ছেটানো। আমি তো এর মধ্যে আর এই ঘরে আসিনি, সকালের দিকে তো নিজের কাজকর্ম নিয়েই ব্যস্ত ছিলাম, তারপর আর এই ঘরটাতে আসা হয়নি। তো এখন এসে দেখি এই অবস্থা। এই ঘরটা একটু ঠিকঠাক করে রাখছি। অর্জুন তো পড়তে চলে গেল, আর কৃপা নিজের পড়া করছে। আমি একটু মোবাইল দেখি, আবার ঘরের কাজ করি, আবার তোমাদের সাথে একটু কথা বলি। এইভাবেই আজকে সন্ধ্যাটা কাটলো। তা এখন দেখো এঁটো বাসনগুলো সব ধুয়ে রাখছে। মাঝে মধ্যে সন্ধ্যের পর বাইরে যেতে খুব ইচ্ছে করে, ভাবি একটু বাইরে থেকে হেঁটে আসি, কিন্তু ছেলে মেয়ের জন্য বের হওয়া হয় না। ওই দু একদিন বের হই, কিন্তু বেশিরভাগ সময় তো ঘরেই থাকে। আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, সে সবসময় বলবে ছেলে মেয়ের কাছে বসে থাকো, ওরা ওদের পড়া করবে, তুমি ওদের মুখের সামনে বসে থাকবে।
এখন রাত 10:45 বাজে, আমি তিনতলা ছাদে চলে এসেছি। আজকে তো সকালবেলা দুটো কম্বল কাচলাম, সেই ভিডিও দিয়েই তো ব্লগ শুরু হলো। ওই যে দেখো সেই কম্বল দুটো। তো আমি যখন ঘুম থেকে উঠলাম, আমি তো 4:30টার সময় ঘুম থেকে উঠেছি, তোমাদেরকে বললাম না আজকে দুপুরবেলা ঘুমিয়েছিলাম। তো 4:30টার সময় ওঠার পরে আমার এই কম্বল দুটোর কথা মনে পড়েছে যে এই দুটো তো মেলে দিতে হবে, কিন্তু সেই সময়ও না রোদের বেশ ভালো তাপ ছিল, আমি ওই জন্য আসিনি। তারপর ভাবলাম রাতে যখন উপরের ঘরে যাব সেই সময় ছাদে এসে এই দুটো মেলে দেবো। আর জানো তো সত্যি সত্যি ওই কম্বল দুটো অর্ধেকের বেশি শুকিয়ে গেছে, মানে 70% শুকিয়ে গেছে এটা। এই দেখো এক হাত দিয়েই ধরতে পারছি, একটু একটু হালকা হালকা ভেজা রয়েছে, কালকের মধ্যেই এটা শুকিয়ে যাবে। রোদের কি তাপ তাহলে ভাবো, আমি তো ভালো করে মেলেও দেইনি, জলটা ঝরার জন্য এখানে রেখে দিয়েছি, তাই দেখো শুকিয়ে গেছে। এবার দড়িতে মেলে দেবো। পাশে একটা মেলে দিলাম, আর ও পাশে আরেকটা মেলে দিলাম। এই দড়িটা মোটা তো সেজন্য ভারীটা এই পাশেই দিলাম। আর এই পাখার হাওয়াটা জানো তো ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে পাখার হাওয়া তো গরমের দিনে গরম থাকে, কিন্তু এই পাখার হাওয়াটা দেখছি বেশ ঠান্ডা ঠান্ডা। পাখার নিচে শুয়ে থাকলে আর এসির দরকার হয় না, কিন্তু মশা কামড়াবে, মশার জন্য এখানে থাকা যাবে না। এখন নিচে চলে যাই, ছাদে থাকতে তো ভালোই লাগছে, তবে বেশিক্ষণ সময় থাকবো না, কালকে আবার সকাল সকাল উঠতে হবে তো ওই জন্য। তা না হলে আরও কিছুক্ষণ সময় ছাদে থাকতাম। ওই দেখো আমার বরের ঘরের এসি চলছে ঘটর ঘটর করে, ওই পাশের ছাদে ওই ঘরের এসির আউটডোরটা। আজকে সুইটিরা বাড়িতে নেই, সুইটিরা একটু আগে ওদের পুরনো বাড়িতে চলে গেছে, বাবা মেয়ে দুজন মিলে। ওরা বাড়িতে না থাকলে না কীরকম যেন ফাঁকা ফাঁকা লাগে।
সারাদিন ওদের সাথে কথা টথা বলি তো, ওই জন্য। আমি এখন এই সোফায় বসে বসে সেলাই ফোড়াইয়ের কাজ করবো। ওই ব্যাগের মধ্যে আমার সেলাইয়ের জিনিসপত্র রয়েছে, তারপরে এগুলো একটু সেলাই করতে হবে। আর জানি কি করব, ও এই বালিশটা সেলাই করতে হবে, এই শাড়িগুলো নিয়ে যেতে হবে। এগুলো আমার জানো তো সেই পুরনো সুতির শাড়ি, এই শাড়িগুলো মাকে দিয়ে দেবো। কালকে তো বের হবো, বাসাতে যাব, তো সেই সময় ভাবছি মাকে এই শাড়িগুলো দিয়ে আসবো, মা ঘরে পরে ফেলবে। শুধু শুধু এগুলো আলমারিতে পরে পরে নষ্ট হচ্ছে, মা এই শাড়িগুলো ঘরে পরবে, মা তো ঘরে সবসময় শাড়ি পরে। তো ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে এসছে, সেই জন্য এই ধোসা খায়নি। ও বলে মা আমি রাতের বেলা ধোসা খেয়ে নেব। ও তো অনেক রাতে ঘুমায়, ও আর আমি মিলে ধোসা খেয়ে নেব বল। তো সর সর, আমি বিছানা করি, সর, কি অবস্থা করিস তোরা বিছানার, সর সর সর, আমি বিছানাটা করি। এখন 12টা 15 বাজে, আমার সেলাই ফোড়াই কমপ্লিট, তারপর ভিডিও আপলোড করলাম। আর এই ঘরটাতে ছিলাম তো কি যে গরম এই ঘরটাতে, ঘামে আমার নাইটিটা পুরো ভিজে গেল। তা এখন শুতে যাচ্ছি, এই যে বালিশ নিলাম, টিভি দেখতে দেখতে সেলাই করলাম, ভিডিও এডিট করলাম। রাতের বেলা এই ঘরে একটুখানি বসে টিভি দেখি। টিভি দেখা বলতে হয়তো গান শোনা। এই কৃপা মনে হয় ঘুমাচ্ছে। কি রে বালিশটা নিচে ফেলে রাখছিস কেন তোরা না সত্যি। এই ছেলে শুয়ে পড়, শুয়ে পড় তাড়াতাড়ি, আমার হয়ে গেছে। তো বন্ধুরা এখন তাহলে টাটা বাই বাই, আমরা এখন শুয়ে পড়ি, কালকে সকাল সকাল উঠতে হবে। শুয়ে তো পড়ি বললাম, একটার আগে ঘুম আসবে না, ওই যেটুকু সময় ঘুমাতে পারি। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। গুড নাইট বন্ধুরা।